হ্যালো, কেমন আছো সবাই? আমি পায়েল, আমার একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা চলে এসেছি একটা ফার্মে। এটা আমাদের জানো বাড়ির একদম পাশেই, মাত্র 24 মিনিট দূরে, কিন্তু আমরা জানতামই না এই ফার্মটা আমাদের বাড়ির এতটা কাছে। তো এক বন্ধু বলল, তাই জন্য ভাবলাম চলো আজকেই ঘুরে আসি ফার্মের থেকে। তো এই হচ্ছে ঢুকতেই এখানে এটা দোকান, এটা মেন এন্ট্রান্স, এখান থেকে হচ্ছে দোকান এটা ফার্মের। তো এখানে প্রচুর জিনিসপত্র সব সেল হচ্ছে, সব এখানে বিক্রি। এই যে ফ্রেশ যে ফার্মের ফল সেগুলো, এই যেখানে পিচ রাখা আছে, পুরো ফ্রেশ পিচ যেটা এই ফার্মেই হয়, ব্লুবেরি, ব্ল্যাকবেরি সব কিছু এগুলো ফার্ম থেকে তুলে এনে এখানে এদের এই দোকানে এগুলো বিক্রি হচ্ছে সব। এই যে গাজর রাখা, পেঁয়াজ রাখা, সব কিছু ফার্মের থেকে তুলে আনা। প্লাস এখানে প্রচুর ফুলেরও চারা যেগুলো সেগুলো বিক্রি হয়। ফুল গাছও এখানে চাষ করা হয়, তাই ফুলেরও প্রচুর চারা এখানে বিক্রি হয়। এই যে সামনে এখানে আছে দেখো প্রচুর জবা ফুলের মানে গাছ, যেটা বিভিন্ন কালারের জবা ফুল। এই যেটা পিঙ্ক কালার আছে, এখানে ভেতরে দেখো এটা অরেঞ্জ কালার, কি মিষ্টি কালারটা, এটা লাল জবা যেটা সেটা। তো মা বলছে এরকম এই অরেঞ্জ কালারটা, লাল জবা তো থাকেই, পিঙ্ক কালারের জবা, এগুলো বাড়িতেও আছে আমাদের, এই জবা ফুলের গাছগুলো এরকম। এগুলো সাইজে আরও বেশ বড় বড়, অনেকটা বড় জবা ফুলগুলো। আর সামনের দিকে এখানে আছে গোলাপ ফুল, প্রচুর ধরনের গোলাপ ফুল, বিভিন্ন কালারের গোলাপ ফুলের চারা, আরও বিভিন্ন ধরনের ফুলের চারাও এখানে পাওয়া যাচ্ছে। তো চলো সামনের দিকে যাই, গিয়ে সামনে এদিকে এটা হচ্ছে বালি, আর্টিফিশিয়াল বালি দিয়ে খেলার একটা জায়গা তৈরি করেছে। প্রচুর এখানে বালি রাখা আছে, গাড়ি রাখা আছে ছোটো ছোটো বাচ্চাদের খেলার। তো রিজু প্রথমে বায়না দিল, ও পরে এসে এখানে খেলবে বালিতে। তোকে বললাম ঠিক আছে আগে ঘুরে আসি, যাওয়ার সময় বালিতে খেলে নোংরা হয়ে তারপরে তুই বাড়িতে যাস। তো সামনে এখানে বেশ কিছু বাচ্চাদের খেলারও জায়গা আছে, এই একটা রাইড আছে। তো স্বাভাবিক অনেক বড় ফার্ম, তো প্রথমে ওদেরকে যদি সব কিছুতে বলে দিই রিজুকে চড়া যাবে না, আগে ঘুরে আসি, তো কোনোভাবেই ওকে আটকানো যাবে না, কোনোভাবেই এতটা ও হাঁটবে না। তাই জন্য কিছু কিছু জিনিসে ওকে বললাম ঠিক আছে তুই চড়ে নে, তারপরে আমরা ভেতরটাতে ঘুরে ঘুরে দেখব কি কি এখানে গাছ, কত কিছু ফল কী সব হয়, সব কিছু তুইও দেখবি আমরাও দেখবো। তো তাতে এগ্রি করলো, তাই জন্য ওকে প্রথমে বলা হলো ঠিক আছে স্লাইড ফ্লাইড যা যা করা তাড়াতাড়ি করে করে নে। এই যে ঋদ্ধিও এখানে চড়ছে। আর এটা হচ্ছে একটা জাম্পিং এরিয়া, এটার জন্য যদি ওরা টাকা নিয়েছে, এটার জন্য $5 নিয়েছে এখানে জাম্প করার জন্য। আর এদিকে দেখো আর একজনকে, বালি প্রিয় মানুষ, সেই বালি খাচ্ছে, মানে এর খেয়ে দেও শুধু বালি, যা যেখানে পাবে শুধু খেতে থাকবে। চলো এখানে আর বেশিক্ষণ রাখা যাবে না, নিয়ে এবার আমরা সামনের দিকে যাই ফার্মের দিকে। তো এই যে খেলা জায়গাটা যেখানে খেলছিল ওটা ওখানে ফেলে সামনের দিকে এবার এগিয়ে গিয়ে শুরু হচ্ছে ফার্ম এরিয়াটা। তো এই সাইডে এখানে প্রচুর মুরগি রাখা আছে, আর তাই জন্য এখানে ফ্রেশ ফার্মের মুরগির এগ যেগুলো, এগগুলো এখানে বিক্রি হচ্ছে। এই যে এখানে এগও পাওয়া যায়, ফ্রেশ এগ যেগুলো সেগুলো পাওয়া যায়। আর এখানে সামনের দিকে এগিয়ে হচ্ছে আছে এই যে শুকরগুলো, এইগুলোর কালারগুলো একদম অন্য রকমের, এরকম কালারের শুকর আগে দেখিনি কখনো, একদম অন্য ধরনের। তো এগুলোও আছে এখানে। আর কিছু সেরকমভাবে এখানে পশু দেখতে পাচ্ছি না, মুরগি আর এই শুকর এই দুটোই মেন দেখলাম। চলো এবার সামনের দিকে যাই, দেখি কত কি এখানে ফসল আছে, কারণ এটা বিশাল এরিয়া, প্রায় 200 একরের মতো জমি হবে নিয়ে এই পুরো ফার্মটা। এই যে দূরে ওইদিকে এটা পুরোটা ওদিকে আছে, এইদিকে আছে, বিশাল এরিয়া জুড়ে। তো এটা যিনি কিনেছিলেন এই ফার্মটা আসলে একজন কিনে নিয়েছিলেন, রবার্ট ওয়ার্ডস, তিনি 1982 সালে এই ফার্মটা কিনেছিলেন। দেখো পুরো ধুলো, পুরো ইন্ডিয়ার মতো একটা ফিল হচ্ছে যে ধুলো এইভাবে উড়ে যাচ্ছে। আমেরিকাতে এসে এরকম ধুলো আগে কখনো পাইনি। আর এগুলো হচ্ছে পরপর আঙুর গাছের পুরো লাইন দিয়ে পুরো আঙুর গাছ, এই ভেতরে পুরো আঙুর, এই যে থোকা থোকা পুরো আঙুর ধরে আছে, কি সুন্দর আঙুরগুলো এখনও পাকেনি, মানে জাস্ট হয়েছে, পুরো থোকা থোকা একদম ধরে আছে, কি দারুণ লাগছে দেখতে আঙুরগুলোকে। তো ইনি রবার্ট ওয়াটসন, তিনি ফার্মটা কিনে নিয়েছিলেন 1982 সালে, তো প্রায় আজ থেকে 40 বছর আগে। তো তিনি রিটায়ারমেন্টের পর নিজেকে বিজি রাখার জন্য ফার্মটা কিনেছিলেন। তখন এতটা বড় ছিল না, অনেকটাই ছোট ছিল। তারপর তার ছেলেরা, দুই ছেলে আর কি, জিম আর বব, তারা দুজন মিলে এখন এই ফার্মটা চালান আর কি। তো কিন্তু তারা চালান, কিন্তু এই ফার্মের জন্য প্রচুর লোক কাজ করে, প্রচুর স্কুল কলেজের স্টুডেন্টসরা, এমনি ফুল টাইম যারা কাজ করে তারা প্রচুর জন এই ফার্মে কাজ করে, তার জন্যই পসিবল এত বড় ফার্ম মেনটেন করা। আর এদিকে এটা হচ্ছে সূর্যমুখী ফুলের পুরো বাগান, এখন ফুল ধরে নেই, ওই দূরে দেখতে পাচ্ছি একটা ছোট্ট ফুল ধরে আছে। তো এই বাগানেও যখন পুরো ফুল ধরে থাকবে কি দারুণ লাগবে দেখতে, পুরোটা জুড়ে ফুলের বাগান। তবে এই ফার্মে সূর্যমুখী ফুল আছে, আমি অনেককে দেখলাম তুলে নিয়ে যেতে সূর্যমুখী ফুলও। তো ফুলের বাগান আছে নিশ্চয়ই অন্যদিকে, আগে এদিকটা দেখে নিই তারপরে যাব অন্যদিকে।
আর এটা হচ্ছে হলো শিমের গাছ। এই যে দেখো এখানে শিম ধরে আছে কিছু, খুব বেশি না, অল্প অল্প কিছুই আছে, প্রত্যেকটা গাছে যে হয়েছে তা না, তবে অল্প অল্প কিছু শিম ধরেছে এখানে। আর সামনে এদিকে হচ্ছে হলো গাজর গাছ পুরো ভর্তি। এখানে যে এরা গাজর তুলছে, আমরা না আসলে আগে জানতাম না যে এখান থেকে তোলা যায় এরকমভাবে। তো আগে যদি জানতাম তাহলে আমরাও শুরুতে ওখান থেকে কিছু যে বাকেট যেগুলো আনতে হয় সেগুলো নিয়ে আসতাম। তো এখন আবার ওগুলো আনতে গেলে আবার অতটা দূরে যেতে হবে, তাই জন্য আর যাচ্ছি না। পরে যদি আবার আসি কখনো তাহলে এসে তখন তুলবো না হলে। তো এটাই এই সামনের দিকে পুরোটা এরিয়াটা আছে, এই ফার্মেরই এরিয়া। আর এই যে এখানে এই লঙ্কাগুলো, বড় বড় লঙ্কাগুলো যেগুলো ভাজা খাওয়ার জন্য মানে খাওয়া হয় আর কি, বেসনে দিয়ে ভাজা, সেই লঙ্কা গাছ এগুলো। এমনি ছোট লঙ্কা গাছও আছে, এই দিকে দেখলাম আরও কিছু ছোট লঙ্কা গাছগুলো যেগুলো সেগুলোও আছে। আর এটা হচ্ছে বড় লঙ্কা গাছগুলো। আর সামনে এখানে আছে টমেটো, প্রচুর টমেটো। এখনও সব টমেটো বড় হয়নি, ধরেছে প্রচুর, এক একটা গাছে দেখো প্রচুর টমেটো হয়ে আছে। তো কিছু কিছু লাল লালও হয়েছে, কিন্তু বেশিরভাগই ছোট ছোট আছে, এগুলো আস্তে আস্তে বড় হবে টমেটোগুলো। আর এই দিকে আবার দেখতে পাচ্ছি টমেটোগুলো না কিরকম লম্বাটে ধরনের, মানে এই টাইপের টমেটো দেখিনি আমি তো আগে কখনো দেখিনি। মাও বলছে, মাও এরকম টাইপের টমেটো দেখেনি, এটা একদম অন্য ধরনের লম্বাটে একদম টমেটো। এটা দেখতে অনেকটা ক্যাপসিকামের মতনও লাগছে, আবার ওই মোটা যে লঙ্কাগুলো যেগুলো হয় সেটার মতনও লাগছে, কিন্তু এটা আসলে একটা টমেটো। যে কতগুলো লাল হয়ে গেছে টমেটোগুলো, তো এটা অন্য ধরনের একটা টমেটো হবে একদম। দেখো এই তো পুরো লম্বাটে। তোমরা তখন দেখেছো কেউ কখনো এই ধরনের টমেটো? আমি বা মা আমরা দেখিনি সত্যি এরকম টমেটো, দোকানেও কখনো দেখিনি, ইন্ডিয়াতেও কখনো দেখিনি। তো এটা একদমই অন্য ধরনের এই টমেটোটা। তো চলো এবার যাই অন্যদিকে, এবার গিয়ে দেখি আর কি কি আছে। এতটা বড় ফার্ম না, হেঁটে ঘুরতে পুরো প্রচুর টাইম লাগবে। ওই যে মা বাবা দূরে গেছে, আমি ওদিকে আর যাইনি, ওইদিকে আরও গিয়ে আরও দূরে অবধি আছে ফার্মের এরিয়া। আর এই দেখো ট্রাক্টর যাচ্ছে, ট্রাক্টরটার সাথে আবার দুটো কেরিয়ার এরকম লাগানো আছে। এখানে বসে ট্রাক্টরে চড়ে আর কি, এই কেরিয়ারে এগুলোতে চড়ে ফার্মটা পুরো ঘুরিয়ে দেখাবে। আসলে এত বড় ফার্ম তো অনেকের পক্ষেই পসিবল না যে হেঁটে এতটা ঘুরবে, তাই জন্যই ট্রাক্টরে চড়ে তারা ঘুরতে পারবে। এর জন্য আলাদা টিকিট লাগে, কিন্তু যেটা হেঁটে ঘোরার মজা সেটা কিন্তু ট্রাক্টরে একদম নেই। হেঁটে ঘুরে ভেতরে ফার্মের যে গাছগুলো প্রত্যেকটা আছে লাগানো, সেগুলোর ভেতরে গিয়ে গিয়ে দেখা, সেটার মজাটাই আলাদা। এই যে এখানে হয়ে আছে বিনস, এখানে বিনস গাছ, আর এই দিকে চলে এসেছি এবার, এদিকে আছে হচ্ছে হলো ব্ল্যাকবেরি। ব্ল্যাকবেরিগুলো দেখো দেখতে র্যাসবেরির মতো। আমি আসলে সত্যি আগে জানতাম না ব্ল্যাকবেরি ফার্স্টে রেড থাকে, তারপর সেটা ব্ল্যাক কালারে হয়। এই যে একটা ব্ল্যাক কালার হয়ে এসছে মোটামুটি, আর বাকি এই দিকেরগুলো এগুলো লাল রঙেরই আছে। তাই আমি ফার্স্টে ভেবেছিলাম র্যাসবেরি মনে হয়, তারপর দেখলাম যে না, এগুলো সব ব্ল্যাকবেরি, এগুলো লাল থেকে আস্তে আস্তে কালার হয় ব্ল্যাক। তো এইখানে পুরো এরিয়াটা জুড়ে এখানে হচ্ছে হলো ব্ল্যাকবেরি। ইন্ডিয়াতে যে ফার্মগুলো হয়, মানে আগে যেগুলো ব্লক স্তরে ফার্ম থাকতো প্রচুর, মানে ব্লক স্তরে প্রতিটা ব্লকেই ফার্ম থাকতো, কিন্তু সেগুলো এত বড় বড় হতো না, 15 কি 20 একর জমি হয়তো বা হবে সেরকম। আর সেখানে ধান গম মূলত এগুলোই চাষ করা হতো। আর যেগুলো গ্রামে চাষিদের যাদের নিজস্ব জমি, যেটা যাদের যতটা পরিমাণ জমি আছে সেখানে তারা তাদের মতো গম আরও যা যা ফসল, ধান সব কিছু।
চাষ করে,
আবার ফুলেরও চাষ হতো, কিন্তু যেখানে হয়তো ফুলের চাষ হতো শুধু ফুলের চাষ হতো, তো এরকম আর কি। কিন্তু এখানে একটা বিশাল এরিয়া, আর এদিকটাতে এটা হচ্ছে হলো পিচ গাছের জায়গা। আর এই পিচগুলো তোলা যাবে না, প্রথমেই বোর্ডে লেখা আছে do not pick. তো প্রচুর পিচ ধরা আছে, কিন্তু এটা নর্মাল কেউ এসে তুলতে পারবে না। আর এই দেখো ঋদ্ধির অবস্থা, পিচ তোলা তো যাবে না, কিন্তু পড়ে আছে এখানে, তুলে নিয়েছে।
আমরা ব্ল্যাকবেরি
এই এই ওই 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 ওই
হ্যাঁ দেখেছি।
এই যে বসে খেয়ে এবারও পিচ টেস্ট করছে কীরকম। তোলা যাবে না তো কি আছে, পড়ে আছে সেটা তো আমি তুলতেই পারি। আর ওর কি, সব কিছু তো খাওয়ার অভ্যেস আছেই। আবার এদিকে আবার দাভাই ওকে কি এনে দিচ্ছে, দাভাই একটা আবার ব্ল্যাকবেরি পেয়েছে, ও পড়ে থাকতে পেয়েছে, ও এটা আবার ভাইকে দিচ্ছে। ভাই তো সব কিছুই খাইতে ভাইকেই দিচ্ছে, ভাই এবার এটাও টেস্ট করুক। এই যে এটা ঠিক মিষ্টি না মনে হচ্ছে, তাই জন্য মুখের এক্সপ্রেশনটাই কীরকম করলো। রিজু কিন্তু খায় না এরকম কিছু, রিজু মুখে সহজে ছোটোবেলাতেও কোনোদিন ওরকম দিত না, এখনও ওর অনেক কিছু বাজ আছে, এটা খাবে না ওটা খাবে না। আর ঋদ্ধি যা পায় সেটাই মুখে দিয়ে দেয়। তো এইদিকে পুরোটা এগুলো হচ্ছে হলো পিচ গাছ। এটা দেখতে না অনেকটা আবার মালদার যে আম গাছের বাগান হয়, পুরো আম গাছ এরকম ছোটো ছোটো বড় এরকম সেই বাগানের মতো মনে হচ্ছে। আর এখানে এই যে প্রচুর পিচ, এগুলোর কালার পুরো চলে এসছে, এগুলো পেকে গেছে একদম। হয়তো এগুলো ফার্মে যারা ভলেন্টিয়ার যারা কাজ করে তারা নির্দিষ্ট টাইমে এসে এগুলোকে তুলে নিয়ে যাবে, যেহেতু তোলা বারণ, তো তারা নিশ্চয়ই নিজস্ব একটা টাইম থাকে, সেই টাইমে তুলে নিয়ে যাবে। কিন্তু এত পেকে গেছে না, অনেক পিচ নিচে পড়ে আছে, মানে প্রচুর। এই যে চলো সামনের দিকে একটা, এখানে নিচের দিকে এখানে একটা পিচ অলরেডি পড়ে আছে, এই যে তোমাদের দেখাই তুলে নিয়ে হাতে।
এই দেখো একদম পুরো ফ্রেশ, এটা পুরো পেকে গেছে, কিন্তু কিচ্ছু হয়নি, কোনো কিছু না, কোনো পাখি যে খেয়েছে তাও না, জাস্ট পুরো পেকে গিয়ে নিচে পড়ে আছে। জানি না, হয়তো এগুলো ভলেন্টিয়ার যারা আসবে তারা ওরকম দেখে বেছে তুলে নিয়ে যাবে। কিন্তু আরও এই যে দেখতে পাচ্ছ প্রচুর পড়ে আছে পিচ, তার মধ্যে বেশ কিছু আবার খাওয়াও আছে, আবার ফ্রেশও আছে। তো গাছের থেকেও তুলে তারা এসে নিয়ে যাবে, যেহেতু তোলা বারণ আছে। এবার যাই এটার থেকে সামনের দিকে কি আছে। এখানে হচ্ছে হলো মিষ্টি কুমড়ো গাছ। এর আগে ছিল তরমুজ, সেটা আমরা তোলা হয়নি, তরমুজেরও গাছ ছিল। এটা হলো মিষ্টি কুমড়োর, এই যে মিষ্টি কুমড়ো ধরে আছে ভেতরে, এই যে দুটো তিনটে, আর মিষ্টি কুমড়া ফুল। মিষ্টি কুমড়োগুলো এরকম সবুজ রঙের, পরে হয়তো কালার চেঞ্জ হবে এটারও। আর এখানে সামনে যে দোকানে, সেখানে মিষ্টি কুমড়ো 10টা ফুল $8 দাম। দামটা আসলে সত্যিই বেশি। চিকেনও এখানে, মানে মাংস এখানে বিক্রি হয়, ফ্রেশ যে চিকেন সেটার মাংসটাও বিক্রি হয়। তো একটা চিকেনের দাম $35 মনে হয়। আর এই হচ্ছে ব্লুবেরি, ব্লুবেরিগুলো এখনও কালার আসেনি সবগুলোর, আস্তে আস্তে কালার আসছে। এই যে কতগুলো ব্লু কালার হয়ে গেছে। এই ব্লুবেরিটাই এই ফার্মে ফার্স্ট লাগানো হয়েছিল, ব্লুবেরিটা দিয়েই শুরু হয়েছিল ফার্মে ফার্স্ট যেটা ফল লাগানো হয়েছিল, যেটা চারা, সেটা হচ্ছে ব্লুবেরি। তারপরে এখানে এখন 7000-এরও বেশি ব্লুবেরি গাছ লাগানো আছে, প্রচুর ব্লুবেরি হয়। আর এই ব্লুবেরিটাও তোলা যায়, এই যে অনেকে আসছে যারা ব্লুবেরি তুলছে, কিন্তু ওই যে বললাম আমরা কিছু নিয়ে আসিনি তাই তুলতে পারছি না। আর এই যে রিজু দেখতে পেয়েছে নিচে কতগুলো ব্লুবেরি পড়ে আছে, হয়তো এটা কেউ তুলেই নিয়ে যাচ্ছিল, যে ছোট ছোট বাস্কেটগুলো দিয়েছে সেখানে, কিন্তু হয়তো পড়ে গেছে কোনোভাবে, তাই নিচেই এতগুলো ব্লুবেরি সব পড়ে আছে। এবার ওখান থেকে বেরিয়ে সামনের দিকে এসে এটা পিয়ার গাছ, যে পিয়ার ধরে আছে কত, পিয়ারগুলো এখনও কোনো কিছু হিসেবে পাকেনি, পিয়ারগুলোও পাকেনি। আর তারপরে ওদিক থেকে বেরিয়ে এসে আরও সামনের দিকে এসে এখানে হচ্ছে হলো ফুল গাছ, প্রচুর ফুল গাছ আছে, বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। এই ফুল গাছগুলো আবার এটাকেও ফুলগুলোকেও তোলা যায় নাকি, এই ফুলগুলো শুনলাম এগুলো $15 করে, মানে একটা জার দেবে ওখান থেকে, সেই জারের মধ্যে করে ছোট্ট একটা জার দেবে, সেই জারে পছন্দ মতো ফুল কালেক্ট করা যাবে, পছন্দ মতো ফুল তুলে জারটা ভর্তি করে নিয়ে যেতে হবে। তো সেটার জন্য $15 একটা জারের, যতগুলো ফুল ধরবে, মোটামুটি কতগুলো 15-20টার মতো হয়তো ফুলের স্টিক ধরবে, তো সেটার দাম $15। যেহেতু ফ্রেশ ফুল এরকমভাবে নিজে তুলে নেওয়া যাচ্ছে তাই জন্য অবশ্যই দামটা একটু বেশি। আর এই যে ফুলগুলো কি সুন্দর, বিভিন্ন কালারের আছে, রানী কালার, হলুদ কালার, বিভিন্ন কালারের এই ফুলগুলোও আছে। ছোটো ছোটো এই ফুলগুলো চন্দ্রমল্লিকা ফুলের মতো, সেই ফুলও আছে, গাঁদা ফুল আছে দেখলাম।
আর এখানে আছে সূর্যমুখী ফুল। আর সূর্যমুখী ফুলের যেখানে প্রত্যেকটা ফুলের মধ্যে না একটা দুটো করে মৌমাছি ঘুরে বেড়াচ্ছে। রিজু খুব চাইছিল সূর্যমুখী ফুল তুলবে, কিন্তু সেই একই যে ওকে বললাম নিয়ে যেতে যেতে এখন জল নেই আমাদের কাছে, আর এটা মেন কাটার জন্য কাঁচি লাগবে, তো আমরা সেটা কিছুই আনিনি, কারণ আমরা জানি না এসব কিছু যে করা যায়। তো তাই জন্য বললাম পরের বার এসে তুলবো না হলে। আর মৌমাছি এত ঘুরে বেড়াচ্ছে, আনলাম রিজু এর মধ্যে তোলাটা খুব মুশকিল, এত মৌমাছি। তা আবার এই সূর্যমুখী ফুলগুলো 5টার দাম $12, 5টা ফুলের দাম $12, 5টা ফুল তোলা মানে তারপরে যতগুলো তোলা যাবে, তারপর 5টা ফুল তুললে সেটার জন্য $12 দিতে হবে। তো চলো অনেক ঘুরলাম, প্রচুর হাঁটা হলো, রিজুও খুব টায়ার্ড হয়ে গেছে এতটা হেঁটে। তো চলো আমাদের আজকের দিনটা খুব ভালো কাটলো, এত সুন্দর একটা ফার্ম দেখলাম, আশা করি তোমাদেরও ভালো লাগলো। তো ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।